পয়লা বৈশাখের রং, ফুরফুরে দক্ষিণা বাতাস আর মিষ্টি রোদ্দুর জানান দিচ্ছিল নতুন একদিনের আগমন। পলাশ আর কৃষ্ণচূড়ার আবির ছড়িয়ে প্রকৃতি সেজেছিল নববর্ষের রঙে। ঋতুপর্ণার মনটাও আজ ভরে উঠেছিল এক অনির্বচনীয় আনন্দে। ছোটবেলায় বাবার হাত ধরে বৈশাখী মেলায় যাওয়া, নাগরদোলায় চড়া আর গরম গরম জিলাপি খাওয়ার স্মৃতিগুলো আজও তার হৃদয়ে অমলিন। শহরের যান্ত্রিক কোলাহল থেকে দূরে ঋতুপর্ণা তার গ্রামের বাড়িতে এসেছে পয়লা বৈশাখ উদযাপন করতে। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে সে দেখল কচিকাচারা নতুন জামাকাপড় পরে হাসিমুখে ঘুরে বেড়াচ্ছে। মেয়েরা আলতা রাঙা পায়ে আবির মাখাচ্ছে একে অপরের গালে। গ্রামের পুরনো বটগাছের নিচে বসেছে বৈশাখী মেলা। নানা রঙের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মাটির হাঁড়ি, কলসি, কাঠের খেলনা, বাঁশের সুর সব মিলিয়ে এক ভিন্ন জগৎ তৈরি হয়েছে। ঋতুপর্ণা ভিড় ঠেলে এগিয়ে গেল। তার চোখ আটকে গেল এক জনাকীর্ণ মিষ্টির দোকানে। গরম জিলাপি আর মুড়ির মোয়ার লোভ সে সামলাতে পারল না। হঠাৎ তার কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করল ঋতুপর্ণা। পিছন ফিরে দেখল দাঁড়িয়ে তার ছোটবেলার বন্ধু আকাশ। দীর্ঘ বছর পর তাদের দেখা। আকাশের চোখেও সেই পুরনো দিনের মুগ্ধতা। কিরে, চিনতে পারছিস? হাসি মুখে বলল আকাশ। ঋতুপর্ণার মুখেও হাসি ফুটল। আরে আকাশ, তুই কবে এলি? এই তো আজ সকালে। ভাবলাম পয়লা বৈশাখের আনন্দটা গ্রামের বাড়িতেই উপভোগ করি। দুজনের মধ্যে পুরনো দিনের গল্প শুরু হলো। স্কুলবেলার দুষ্টুমি, প্রথম প্রেম, ভবিষ্যতের স্বপ্ন, কত কথা যে জমেছিল তাদের মনে। মেলা ক্রমশ জমে উঠেছে। লোকনৃত্য আর গান গেয়ে চলেছে শিল্পীরা। ঋতুপর্ণা আর আকাশও ভিড়ের মধ্যে মিশে গেল। নাগরদোলায় চড়তে গিয়ে তাদের হাত আবারও স্পর্শ করল একে অপরের। এক মিষ্টি আবেশ ছড়িয়ে গেল তাদের মনে। সন্ধ্যা নামতেই মেলায় জ্বলে উঠল রঙিন আলো। আকাশে উড়তে শুরু করল ফানুস। ঋতুপর্ণা আর আকাশ পাশাপাশি দাঁড়িয়ে দেখছিল সেই মনোরম দৃশ্য। আকাশ আলতো করে ঋতুপর্ণার হাত ধরল। ঋতুপর্ণা বলল, সে এই পয়লা বৈশাখ যেন আমাদের নতুন করে জুড়ল। আমার মনে হয়। আকাশের কথা শেষ হওয়ার আগেই ঋতুপর্ণা তার মুখের দিকে তাকাল। তার চোখেও যেন একই কথা প্রতিধ্বনিত হচ্ছিল। পয়লা বৈশাখের সেই সন্ধ্যায় গ্রামের শান্ত পরিবেশে পুরনো দিনের দুই বন্ধু খুঁজে পেল তাদের হারানো সম্পর্কের নতুন রং। প্রকৃতির নতুন করে জেগে ওঠার মতোই তাদের মনেও জন্ম নিল এক নতুন ভালোবাসার স্পন্দন। ফানুসের আলোয় আলোকিত আকাশে তারা যেন ভবিষ্যতের এক রঙিন স্বপ্ন দেখতে পেল। পয়লা বৈশাখের এই নববর্ষ তাদের জীবনে নিয়ে এলো এক নতুন শুরু, এক নতুন আশা।